ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। 2 নাম্বার, পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে হবে। খারাপ ব্যবহার করে সন্তানের জন্য হারাম করে দিয়েছেন কে? কথা বলেন, কে করে দিয়েছেন? মানুষের পিতামাতার সাথে সন্তানের জন্য পিতামাতার ওপর জুলুম, অত্যাচার, খারাপ ব্যবহার করা এটা হারাম। এটা কি হারাম? এটা কি বলেন? এটা হারাম করে দিয়েছেন। 3 নাম্বার, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, দারিদ্রতার ভয়ে সন্তানকে হত্যা করা, যে কোনো পদ্ধতি অবলম্বন করা, এটা হারাম। এটা কি হারাম? ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, দারিদ্রতার ভয়ে সন্তানকে গোপনভাবে হত্যা করা, এটা হারাম। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকেও রিজিক দিয়ে থাকি এবং তাদেরকেও রিজিক দিব। তুমি যাকে হত্যা করছো, নিজের স্ত্রীর গর্ভে যাকে হত্যা করছো, আমি তাদেরকেও রিজিক দিব। আমি তোমাদেরকে যেমন রিজিক দিয়ে থাকি, আমি তাদেরকেও রিজিক দিব। অতএব তাদেরকে হত্যা করো না। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা, আর সমাজের মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা ছড়িয়ে দেও না। সমাজের মধ্যে অশ্লীলতা এবং নির্লজ্জতা এটা ছড়িয়ে দেও না। এটাওকে রাসূলুল্লাহ আল্লাহ রাব্বুল হারাম করেছেন। মা যাহারা মিনহা ওয়া মা বাতান, এবং প্রকাশ্যে এবং গোপনে এগুলো সব হারাম করেছেন। ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, আর অন্যায়ভাবে যথাযথ কারণ ছাড়া মানুষকে হত্যা করা টেন্ডারবাজি, চাঁদাবাজির জন্য, এটাও রব্বুল আলামিন হারাম করেছেন। এটাও কি করেছেন? কথা বলেন, কি করেছেন? এটা হারাম করেছেন। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাআকিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এটা তোমাদেরকে আমি উপদেশ দিলাম, আমি তোমাদেরকে ওসিয়ত করলাম, আমি তোমাদেরকে উপদেশ দিলাম, তোমাদেরকে আদেশ দিলাম, তোমরা যদি অনুধাবন করতে পারো তাহলে অবশ্যই এটার মধ্যে কল্যাণ আছে। প্রিয় উপস্থিতি আমার, অন্য হাদিসের মধ্যে তিরমিজি শরীফের হাদিস, আন ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীর মধ্যে হাদিসটা আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা জিনিসকে বড় গুনাহ বলেছেন। কয়টা? কয়টা বলেছেন? আল কাবাইরুল ইশরাকু বিল্লাহি ওয়া উকুকুল ওয়ালিদাইনি ওয়া কাতলুন নাফসি ওয়াল ইয়ামিনুল গুমুস ওয়া কাউলিহি তাআলা ওয়া কাউলুজ জুর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটা জিনিস মানুষের জন্য বড় গুনাহ। 1 নাম্বার হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল কাবাইরুল ইশরাক। 1 নাম্বার হচ্ছে আল্লাহর সাথে শরীক করা। 2 নাম্বার হচ্ছে ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে নাফরমানি করা, পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা। ওয়া কাতলুন নাফসি, আর মানুষকে হত্যা করা, অন্যায়ভাবে হত্যা করা। ওয়াল ইয়ামিনুল গুমুস, আর মিথ্যা সাক্ষী দিয়ে একটা মানুষকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো। এই চারটা জিনিস রব্বুল আলামিনের রসুল বলেছেন কবিরা গুনাহ। কি গুনাহ? কবিরা গুনাহ। বাবুল ইমানের মধ্যে, কিতাবুল মিশকাতের মধ্যে, প্রথম খণ্ডের মধ্যে আপনি খুলে দেখবেন এই হাদিসটা স্পষ্টভাবে আছে যে চারটি হচ্ছে বড় কবিরা গুনাহ।